নতুন বছরে খুব ভালো লাগছে, ফ্রেন্ডস, ফ্যামিলি আর কাজিনসদের সাথে অনেক এনজয় করতেছি। আর মানে অনেক ভালো। ফ্রেন্ডসদের সাথে ঘুরবো, প্যান্ডেলে যাব, তারপরে হচ্ছে পানি মারবো। আমরা সব হচ্ছে খারাপ দূর খারাপ সব কিছু ভুলে হচ্ছে মুভ অন করব। তারপর হচ্ছে নতুন একটি জীবন, ভালো একটি জীবন হচ্ছে লিভ করব।
জন্য সবাই পানি খেলাবে, পানি দিয়ে ছেটাছেটি করে একজন আরেকজনকে ইয়া নতুন বছরকে আগমন জানাই। দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের দুই দিন আগে যেটা বুদ্ধ স্নান গেছে, এটার মাধ্যমে নতুন বছর শুরু হয়েছে। এটা হচ্ছে যে আমাদের কালচারাল একটা প্রোগ্রাম। আমরা এখানে সবাই এক বছরে একবার করে আসি এই এপ্রিল মাসে। সবাই এই নতুন বছরকে আগমন করার জন্য জলসা ছেটাছেটি করি, সবাই আনন্দ করে, সবাই এনজয় করি আর কি।
বছরকে বিদায় জানিয়ে আমরা নতুন বছরকে বরণ করে নিচ্ছি। সব দুঃখ কষ্ট ভুলে আমরা এই এই পানি খেলার জন্য আমরা সবাই প্রতি বছর মানে অপেক্ষা করে থাকি। মানে সবাই নাচ গান করে আমরা নববর্ষে মানে প্রত্যেক বছর আমরা সবাই এই পানি খেলার জন্য অপেক্ষা করে থাকি।
আমরা বন্ধু বান্ধবদের এই দিনের জন্য আমরা অনেক অপেক্ষা থাকি, আর বন্ধু বান্ধবদের জন্য আমরা অনেক মজা করি সাথে। আর সকল বাংলাদেশের মানুষদেরকে ধন্যবাদ।
না, এবছর আরও জাঁকজমকভাবে হচ্ছে। এটা জাতীয়ভাবে ঢাকাতে হয়েছে, বিশেষ করে নববর্ষে র্যালি হয়েছে, এটা এখানে আমরাও অংশগ্রহণ করেছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমাদের সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায় প্রায় সাতাশটা গোষ্ঠী ওখানে অংশগ্রহণ করেছে। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে আমরা অর্থ সহযোগিতা দিচ্ছি। কক্সবাজার সদরের বিশটা এবং বিভিন্ন উপজেলায় কক্সবাজার জেলায় মোট চল্লিশটা প্যান্ডেল উদযাপিত হচ্ছে। আইন শৃঙ্খলা ব্যাপারে কোনো বছরে হয় নাই, আমাদের সেরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই, আশা করি এবছরও হবে না। আমাদেরকে বিশেষ করে জেলা প্রশাসন প্লাস পুলিশ প্রশাসন সহযোগিতা করে আসতেছে আমাদেরকে।
হলো আমাদের সবাইকে, আমাদের তেরো তেরোশো সাতাশি আমাদের এখানে, হ্যাঁ, তেরোশো সাতাশি বছরে আমাদের সবাইকে ভালোভাবে সবাই বসবাস করুক, শারীরিকভাবে সবাই উন্নত হোক, এটা আমাদের প্রত্যাশা। রাখাইন নতুন বছরে আমাদের জন্য বয়ে আনুক ভালো কিছু, এটা আমাদের প্রত্যাশা।
নতুন বছরে, আগামী দিনে নতুন বছরে যেটা আসবে, আমাদের সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, আমাদের মুসলিম সম্প্রদায়, আমরা যে মুসলিম আমাদের বাংলাদেশে সবাই এককভাবে আমাদের এই নতুন নিয়তে আমরা প্রত্যাশা করি ভগবানের কাছে সবাই সুখে থাকো, আনন্দ থাকো, সবাই যেন সফল হোক।